কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো নীলফামারীতে জেলা প্রশাসকের কার্যালয় অফিস সহায়ক পদের পরীক্ষা আপনাদের ছয় তারিখ ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো সেক্ষেত্রে আপনাদের এই অফিস সহায়কের জন্য আমরা গুরুত্বপূর্ণ একটা সাজেশন রাখছি, যে সাজেশন থেকে আপনারা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আমাদের সাজেশনটা হলো শুধুমাত্র অফিস সহায়কের বিভিন্ন অফিস সহায়ক পদের বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো আমরা কালেক্ট করে বর্তমান প্রেক্ষাপটের প্রশ্নের উপর ফোকাস করে আমরা সাজেশনটি তৈরি করছি। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারীর আপনারা অবশ্যই এসে আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। আপনাদের যেহেতু হাতে সময় নাই, এই অল্প সময়ের ভিতর আমাদের এই সাজেশনটা দেখবেন। আমাদের এখানে প্রশ্ন খুবই কম, আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই রাখছি। শুধুমাত্র আমাদের সাজেশনের চল্লিশ পেজ, এই চল্লিশ পেজের সাজেশনটা যদি আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন। আর দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে আনসার দেবো, আপনাদের কমেন্টের মূল্যায়ন করব। তো আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের দেওয়া নাম্বারে। তো সবাই এই সাজেশনটা নিয়ে পড়া শুরু করেন। আমাদের সাজেশনে যে বিষয়গুলো থাকবে সেটা হলো যাই বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান কোনগুলা থাকবে? ওগুলো হলো যাই বর্তমান প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণগুলা থাকবে। কারণ সাধারণ জ্ঞান আগে যেগুলো আসতো পরীক্ষায়, এখন আর ওগুলো আসবে না। সরকার পরিবর্তনের পর থেকে সাধারণ জ্ঞানের ভিতর কিছু ভিন্নতা চলে আসছে, সেটা আপনারা জানেন। বাংলাদেশের বিষয়াবলী থেকে এখন অনেকগুলো প্রশ্ন পরিবর্তন হয়েছে এবং কি আন্তর্জাতিক বিষয়াবলী থেকেও কিছু কিছু প্রশ্ন ধারণ পরিবর্তন করা হয়েছে। সেই বিষয়গুলো আমাদের সাজেশন পড়লে আপনারা আশা করি বুঝতে পারবেন। তো আমরা মূলত বর্তমান প্রেক্ষাপটের উপর যে প্রশ্নগুলো ওগুলাই আমাদের সাজেশনে রাখছি। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমাদের পিডিএফটা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। আর আপনারা অবশ্যই একটা কাজ করবেন, সেটা হলো যাই সকল পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার তারিখ, সকল নোটিশ পেতে আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আমরা আপনাদের জন্য সকল তথ্য প্রতিনিয়ত আপনাদেরকে দিয়ে থাকব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো, এগুলো শুধুমাত্র আপনারা যদি অফিস সহায়ক পদের জন্য নেন, আমরা এক্সট্রা অফিস সহায়কের পদের জন্য এক্সট্রা সাজেশনটা দেবো। নিরাপত্তা প্রহরীর জন্য যেমন নিরাপত্তা প্রহরী এই পদের জন্য শুধু এই পদের প্রশ্নগুলোই দেবো। যেমন অফিস সহায়কে শুধু অফিস সহায়কের ক্যাটাগরিতে যে প্রশ্নগুলো আসে, আপনাদের নীলফামারীর প্রশ্নের ধারণ যেমন হয় আমরা সেম ওই রকম করেই আমাদের সাজেশনটা করছি। আর আপনারা যেখান থেকে আবেদন করেন, যে কোনো পরীক্ষাই দেন, আমাদের কাছ থেকে ওই ওই পদের জন্য চূড়ান্ত সাজেশন নিতে পারবেন। আমরা বর্তমান প্রেক্ষাপট এবং কি যখন নেবেন তখন থেকেই আমরা আপনাদের ওই সময়ের মধ্যে যে পরীক্ষাগুলো হয়েছে ওই পদে আমরা ওগুলোর উপর ফোকাস করে কিন্তু সাজেশন তৈরি করছি। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করার জন্য আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।